নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এয়ারপোর্ট দপ্তরের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতা কী প্রয়োজন এবং কোথা থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমাদের অন স্ক্রিনে দেখানোর চেষ্টা করবো আমি স্ক্রিনে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তার যোগ্যতার কী প্রয়োজন সেটা দেখানোর চেষ্টা করছি। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে বলা হয়েছে এয়ার ইন্ডিয়া এয়ার ট্রান্সপোর্ট সার্ভিসের পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পোস্টের নাম customer service executive, handyman, handy woman, utility agent, ramp driver, junior officer, custom service duty officer এবং প্যাসেঞ্জার পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে। মোট ভ্যাকান্সি এখানে 29টি আছে। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 10ই আগস্ট 2024 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ 26শে আগস্ট 2024 তারিখের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। অফলাইনের মধ্যে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের জব। আমরা আরও তথ্য তোমাদের এখানে দেবো। ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে এবং AIASL এর ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে। এরপর দেখো তোমাদের আরও ডিটেলস এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে টোটাল অ্যাক্টিভ ভ্যাকান্সি রাখা হয়েছে ডিউটি অফিসার, প্যাসেঞ্জারের, জুনিয়র অফিসারের পর তোমাদের অ্যাক্টিভ ভ্যাকান্সি 10টি vacancy, customs executive service executive, utility এজেন্টের পোস্টে আছে তোমাদের 4টি ভ্যাকান্সি, হ্যান্ডিম্যানের 7টি এবং হ্যান্ডি ওম্যানের কিন্তু আছে 7টি ভ্যাকান্সি। টোটাল সব মিলিয়ে 29টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্ক্রল করে চলে আসবো, আমরা দেখে নেবো এখানে ডিটেলস কী বলা হচ্ছে। তোমাদের বয়সে থাকবে 18 বছর থেকে 25 বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। এসএসসি 3 বছর, ওবিসিরা এসএসসি 3 বছর এবং 5 বছর, ওবিসি 3 বছর বয়সে ছাড় পাবে। 18,400 টাকা থেকে 18,848 টাকা থেকে 32,200 টাকা বেতন দেওয়া হবে। এবং দেখতে হচ্ছে এসসি এসটির জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, আর আদার্স ক্যান্ডিডেটের জন্য 500 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। এবং এখানে দেখো আরও ডিটেলস দেওয়া হয়েছে, চেক আমরা নোটিফিকেশনে ডাউনলোড করে নেবো, দেখে দেখবো এখানে কী কী বলা হচ্ছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে তুলে ধরেছি এবং এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে কোন কোন পোস্টের জন্য কী যোগ্যতা দরকার সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবে। তো আমি দেখানোর চেষ্টা করছি তাও তো তোমাদের এখানে। তো রিক্রুটমেন্ট তোমাদের করানো হবে জম্মুতে। জম্মুতে তোমাদের এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে এবং এখানে দেখো বলা হয়েছে ডিউটি হচ্ছে তোমাদের ডিউটি অফিস প্যাসেঞ্জার পোস্টে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে কিন্তু অভিজ্ঞতা থাকা দরকার হবে। আর এখানে দেখো জুনিয়র অফিসার কাস্টম সার্ভিসে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে রাখতে হবে, সাথে 9 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পোস্টে কিন্তু তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তারপরে দেখো utility agent cum ramp driver পোস্টে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, সাথে কিন্তু ভারী এবং হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকে থাকতে তাদের ওখানে আবেদনযোগ্য। হ্যান্ডিম্যান পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে হবে, সাথে কিন্তু ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কথা বলতে ভালো জানতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দিতে ভালো কথা বলতে জানে তোমরা এখানে আবেদন করতে পারবে।
কীভাবে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে এবং সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানা পাঠাতে হবে। এখানে তোমার ঠিকানা তোমাদের দেওয়া হয়েছে, সেই ঠিকানা কিন্তু তোমাদের পাঠাতে হবে। তো তাই এখানে তোমার পুরো ডিটেলস কিন্তু ক্লিয়ার করা আছে, তোমরা চাইলে নোটিফিকেশনটি ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারো। নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ তথ্য জেনে অ্যাপ্লিকেশন করতে পারো। এই ছিল আজকের আপডেট। নতুন একটি চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।